চ্যালেঞ্জ করলাম যে এই প্রোডাক্টটা চকবাজার তৈরি। এখন না না লোকাল মার্কেট থেকে সংগ্রহ করা যাবে না।
থেকে কিনে তো আমরা সেল করি।
ইন্ডিয়া যদি আপনি তার কাটা পার হয়ে যান তাহলে আপনাকে ধরার কিন্তু ওই পাশে বিএসএফ বলেন, আবার ওই পাশ থেকে যদি কেউ আসে তাহলে আমাদের বিজিবি কি করবে, ধরবে। কিছুদিন আগে BSTI প্রায় 4 কোটি টাকার পণ্য ধ্বংস করছে এবং জব্দ করছে। যে এই আমি বলে দিলাম যে এই প্রোডাক্টটা চকবাজার থেকে আসছে, আপনি বললেন এই প্রোডাক্টটা থাইল্যান্ড থেকে আসছে। আমার চাওয়া একটা, আপনি আমাকে একটা ডকুমেন্ট শো করেন যে বুঝতে পারি যে এই প্রোডাক্টটা BSTI থেকে পরীক্ষণপূর্বক বাজারজাত করছেন। যে আমরা BSTI থেকে আসছিলাম। আপনি তো অনেক ধরনের কসমেটিক বিক্রি করেন না, আপনি কি এইখানকার সেলসে নাকি আপনি আলাদা কোনো ব্র্যান্ডের সেলসে? এই টোটালি ফ্লোরের না?
পুরোটাই পুরোটাই
না অনেক সময় থাকে না ছোট্ট কর্নার থাকে যেটা আলাদাই থাকে, কর্নার এখন নেই।
না, ওনার কর্নার নেয় নেই।
কি কি করেন এগুলো? এটা কি এখন তো শীতকাল চলে আসছে, লোশন না?
লোশন।
আমরা একটু এগুলো তো আসলে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয় আপনারা কি জানেন কি এটা তো আমার দেশে তৈরি হয় না, ইম্পোর্ট মানে হলো বাইরের প্রোডাক্ট। তাহলে এটা না কোনো না কোনো পথে আসে, যেভাবে আসুক, বৈধ পথে আসে বা অবৈধ পথে আসে। তো আমাদের কাজটা হলো যে আপনারা এই প্রোডাক্টটা মানে বৈধ পথে বাংলাদেশে এসে BSTI test পূর্বক ছাড়পত্র নিয়েছেন কিনা আমাদের এই ইসের ছাড়পত্রটা দেখান, BSTI ছাড়পত্রটা দেখান।
হ্যাঁ ভাইয়া, দায়িত্বে কি আপনাদের এই দোকানটার ম্যানেজার আছে? ম্যানেজার
আচ্ছা ম্যানেজার এদিকে আসেন।
এই যে এখানে লেখা আছে লা রেইনা। বাবা তুমি এখানে
বাবা একটু যাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, তুমি ওদিকে যাও,
হ্যাঁ,
বাবা,
আপনার পিছনে থাকেন একটু।
এই যে এখানে মনে হচ্ছে ওনাদের একটা ইম্পোর্টার আছে যার নাম হচ্ছে লা রেইনা বডি লোশন।
না লারিনা তো এই দোকানের নাম, এদের কোনো জায়গায় নেই
না, ও আচ্ছা, এটা দোকানেরই কাগজ।
দোকানের নাম।
আচ্ছা, এখানে হচ্ছে এই জায়গায় আমাদের আরেকটা স্টিকার আমাদের থাকার কথা, যে স্টিকারটা আমরা পাচ্ছি না।
টোটালি, কোনোটারে কি নিভিয়া সেটাই দেখতেছি, কোনোটাই নাই।
হ্যাঁ, এই স্টিকারে আপনার ইম্পোর্টারের আমদানিকারকের নাম থাকবে, আমদানিকারকের সে BSTI এর একটা লাইসেন্স থাকবে। লাইসেন্সভুক্ত আমদানিকারকই শুধুমাত্র এই ধরনের প্রোডাক্ট বিদেশ থেকে আনার অনুমতি পায়। কিন্তু এই যে দেখেন আপনাদের এখানে এগুলা কিন্তু নাই, একটা তো পেলাম না।
ও কথা বলুক না, ওনার জাস্ট একটু বুঝাইছি ভাই।
হ্যাঁ ইমরান, ইমরান এবার তো ফারদিন খুঁজে পাচ্ছেন না, আবার কি ব্যাপার? তো আমাদের একটু সহযোগিতা করেন।
আসলে আসেন একটু কথা বলেন।
এই যে
আসেন আসেন জি,
মালিককে ফোন দিছে, আসতেছে, উপর থেকে নামতেছে।
এই যে আপনাদের তো বেশ ব্র্যান্ডের ফেস পাউডার আছে কয়েকটা, তাই না? এগুলোতে কি মানে কার কাছ থেকে আনেন? এগুলো কোন ইম্পোর্টারের কাছ থেকে আনেন আপনারা?
এগুলো আমাদের কিছু রিলায়েবল সোর্স আছে, আমরা তাদের কাছ থেকে নিই।
এই রিলায়েবল যে সোর্স আপনার, তারা তো ইম্পোর্টার, তো সেই ইম্পোর্টারের লাইসেন্স আছে BSTI, বলতে পারবেন?
মানে কোনো ইম্পোর্ট হয় না
না, আমার তাদের লাইসেন্স আছে হয়তোবা, আমাদের কাছে এরকম কোনো ডকুমেন্টস।
সেই লাইসেন্সের যদি থাকতো তার কাছে, তাহলে তো আপনার এই প্রোডাক্টের পিছনে ইম্পোর্টারের একটা স্টিকার থাকে, আমদানিকারকের নাম, সে কোথা থেকে এনেছে, তার একটা এলসি নাম্বার সেটা সে ইনক্লুড করে, সেটা তো আপনার এখানে আমরা পাচ্ছি না।
আপনাদের এই প্রোডাক্টগুলো যদি প্রপার ওয়েতে ইম্পোর্টেড হয় তো অবশ্যই সেটাতে BSTI এর লোগোযুক্ত এবং সেটা ছাড়পত্র থাকবে, না হলে এটাকে ধরেই নেব আমরা ল্যাগেজ প্রোডাক্ট। এখন ল্যাগেজ প্রোডাক্টের পাশাপাশি ল্যাগেজ প্রোডাক্টটাও তো একটা বিষয়, কিন্তু সেটা যে চকবাজারের কি না, এটা যে চকবাজারের প্রোডাক্ট না, এটা আপনি, হ্যাঁ, এটা যে চকবাজার, আমরা গত কিছুদিন আগে BSTI প্রায় 4 কোটি টাকার পণ্য ধ্বংস করছে এবং জব্দ করছে।
লাগেজের বাইরে অন্য কিছু হয়, এটা যে চকবাজারে যে হয় নাই, এটা যে সুন্দর করে প্যাকেজিং করে এখানে দেওয়া হয় নাই, ওনার বিশ্বাস।
তো আপনি আমাদের দেখান যে এই প্রোডাক্টটা, বা প্রমাণ করেন যে এই প্রোডাক্টটা, আমি বললাম যে এই প্রোডাক্টটা চকবাজারের তৈরি, আপনি বললেন এটা ইম্পোর্টেড, চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম যে এই প্রোডাক্টটা চকবাজারের তৈরি।
আপনি চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করে দেন কি করেন।
এখন আপনি আমার চ্যালেঞ্জকে করেন, প্রমাণ করে দেন যে না স্যার আমরা বা ভাই এই জিনিসটা আমরা এই প্রপার ওয়েতে এটাই যে BSTI এর টেস্ট রিপোর্ট, এটা আমাদের বৈধ পথেই আনা, এইটুকু আমাদের চাওয়া।
প্রমাণ করে দেন যে না, এটা দেশে।
আপনি এটা প্রমাণ করেন। এই যে শ্যাম্পু যেগুলো আছে, হ্যাঁ, বা এই যে বিভিন্ন কসমেটিক্স আছে, এটাই প্রমাণ করেন,
স্যার অ্যাকচুয়ালি আসলে আমি যেটা বললাম যে আমাদের যে সোর্সটা আছে রিলায়েবল, তাদের কাছ থেকে আসলে এ ধরনের কোনো স্টিকার তো তারা আমাদেরকে দেয়নি এ পর্যন্ত।
তার মানে তারা ওই প্রসেসটা ফলো করছে না, তারা যেই পথটাতে তারা এটা আনছে সেটা বৈধ পথ না, একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে সত্যি কথা বলি, এই পথটা Bangladesh সরকার নিয়ম করছে যে BSTI এর অনুমোদনকৃত লাইসেন্স ইম্পোর্টাররা হচ্ছে এই প্রোডাক্টগুলো আনবেন। তো আমরা আজকে আপনাদেরকে সতর্ক করতে এসেছি যে আপনারা যেটা করবেন, আপনাদের এই ধরনের সোর্স থেকে আনবেন যারা এই লাইসেন্সটা যাদের আছে। যদি তাদের না থেকে থাকে তাকে বলবেন BSTI থেকে লাইসেন্সটা করে নিতে।
তাদের কাছ থেকে নিব না।
যদি সে আপনাকে দিতে ব্যর্থ হয় তাহলে আপনি অন্য ইম্পোর্টারের কাছ থেকে আনেন, তার কাছ থেকে নেবেন না। তখন আপনি যদি তার প্রোডাক্টটা না নেন তাহলে সে ব্যবসা করবে কি দিয়ে?
ঠিক আছে, ফ্রেশ
তার কাজই তো এটা, তার রুটি রুজি তো এটা। সো সে লাইসেন্স নেবেই। আর যদি সে লাইসেন্স না নেয় তাহলে আমি সেকেন্ড টাইম আমরা ধরে নিব যে এটা সে হয়তো বা চক থেকেও কিছু নিয়ে আসতেছে, অন্যভাবে আনতেছে।
মানে অথেন্টিক প্রোডাক্ট।
সো আপনাদের কাজ হবে, যেহেতু আপনারা খুব ভালো জায়গায় এখানে আছেন, আমরা এসব প্রতিষ্ঠানগুলোকে অনেক বিশ্বাস করি, মানে আমাদের মতো লোকজনই তো এসব জায়গা থেকে কিনতে আসে, তাই না? বা আমাদের চেয়ে আরো হাই ক্লাসেস লোকজন আসে। সো আমরা আশা করি যে আপনারা এই সিস্টেমটা মেনটেন করবেন।
ইনশাআল্লাহ, জি।
যদি না করেন তো পরবর্তীতে কিন্তু আমি আর ওনার কথা শুনবো না, ঠিক আছে? এই আর কি।
স্যার উনার আসছে, স্যার উনার আসছে, উনারের সাথে একটু স্যার কথা
সেটাই আর কি। আজকে আপনাদের আচ্ছা একটু কথাই
হ্যাঁ,
বলুন।
বলি জি, আপনি অনার
ওই একই মেসেজ সবার জন্য। আরেকটা জিনিস
আমরা ৪ বন্ধু মিলে জি, অবশ্যই।
একটু আসেন প্লিজ, একটু কথা বলি। তা আমরা এই যে এখানে যে আপনারা প্রোডাক্টগুলো এনেছেন, এই প্রোডাক্টগুলো তো অবশ্যই ইম্পোর্টেড প্রোডাক্ট নাকি?
জি।
আমাদের দেশীয় প্রোডাক্ট তো না, দেশি প্রোডাক্ট না, কোনো না কোনোভাবে আসছে।
না, আমরা দেশি প্রোডাক্ট একটাও না, না। আসছে, জি।
ধরেন আপনি যদি ইন্ডিয়া যান, ইন্ডিয়া যদি আপনি তারকাটা পার হয়ে যান তাহলে আপনাকে ধরার কিন্তু ওই পাশে বিএসএফ বলেন, আবার ওই পাশ থেকে যদি কেউ আসে তাহলে আমাদের বিজিবি কি করবে, ধরবে।
জি।
কিন্তু আপনি যখন যদি নিয়ে যান, ভিসা পাসপোর্ট করে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি বৈধভাবে যাবেন, বৈধভাবে আসবেন।
তবে অবশ্যই। ধরার সুযোগ নাই।
ঠিক তেমনি এটা মানুষের ক্ষেত্রে যেমন ভিসা পাসপোর্টের বিষয় আছে, ঠিক তেমনি এই প্রোডাক্ট যদি আসে, এই প্রোডাক্টটা যদি ইন্ডিয়ার হয় বা থাইল্যান্ডের হয় বা সিঙ্গাপুরের হয়, এটা একটা পদ্ধতিতে আসতেছে। আসার পরে কি হবে, এটা ইসে থেমে যেতে পারে, কি বলে, কাস্টমসে থেমে যেতে পারে।
কাস্টমসে।
কাস্টমসের এখানে BSTI কর্তৃক যাচাই বাছাই হয়ে আপনার পরীক্ষা করার পরে যদি সেটা পরীক্ষান্তে কৃতকার্য হয়, দেন আপনি ছাড়পত্র পাবেন। সেই ছাড়পত্র দিয়ে Bangladesh এ ঢুকবে এবং BSTI logo লাগায় ইম্পোর্টারের পূর্ণাঙ্গ নাম ঠিকানা লাগিয়ে আপনি এটা বাজারজাত করবেন।
অথবা আমরা ধরে নিব যে এটা বিদেশ থেকে আসে না, এই প্রোডাক্টটা আপনার ইসের থেকে আসছে, চকবাজার থেকে আসছে। এখন আপনি আমাকে প্রমাণ করে দেন, আমি ওনাকে বলছিলাম যেটা আপনাদের সামনে পুলিশ প্লাজার অনেক ভদ্রলোক আছেন, যে প্রতিনিধি আছেন, যে এই আমি বলে দিলাম যে এই প্রোডাক্টটা চকবাজার থেকে আসছে, আপনি বললেন এই প্রোডাক্টটা থাইল্যান্ড থেকে আসছে।
জি।
আমার চাওয়া একটা, আপনি আমাকে একটা ডকুমেন্ট শো করেন যে বুঝতে পারি যে এই প্রোডাক্টটা বৈধ পথে, হ্যাঁ, BSTI এর ছাড়পত্র নিয়ে BSTI থেকে পরীক্ষণপূর্বক বাজারজাত করছেন।
জি। এটা তো স্যার আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না স্যার এটা। কারণ আমরা স্যার এগুলো লোকাল মার্কেট থেকে কিনে তো আমরা সেল করি, যাবে না সেটাই।
আচ্ছা, এটাই বলা হলো। আমি একটু না না লোকাল মার্কেট থেকে সংগ্রহ করা যাবে না, আমরা এটাই বলা হয়েছে, ই করছি যে এই যে আমরা আজকে আমরা সতর্কতামূলকভাবে বলে গেলাম, এর পরবর্তীতে আপনি যদি ল্যাগেজ প্রোডাক্ট বিক্রি করেন, যদি ইম্পোর্টারের ছাড়পত্র না নিয়ে যদি বিতরণ করেন, সেক্ষেত্রে আমরা আমাদের BSTI এর ক্ষেত্রে আইন প্রয়োগ করতে বাধ্য থাকবো।
জি। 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 তাহলে স্যার ওরা যদি BSTI seal মারা না মারে, আমি যদি ওদের থেকে সার্টিফিকেট নিই তাহলে কি হবে?
আপনি যার থেকে নিয়েছেন, না না BSTI সিলটা পরের বিষয়, আপনি ছাড়পত্রটা সংরক্ষণ করবেন। আপনি যেমন ক্যাশ মেমো সংগ্রহ করতেছেন, আপনি যখনই যার থেকে মালটা নেবেন বলবেন যে আমাকে ই দেন।
আচ্ছা। জি।
BSTI এর প্রতিদিন হাজার হাজার মানুষ ছাড়পত্র নিচ্ছে,
BSTI
স্যার যেটা বলতেছি, এটা যেমন আপনার দোকান না, যার কাছ থেকে নিয়ে আসতেছেন
স্যার নিচে স্টিকার থাকবে একটা। হ্যাঁ, হ্যাঁ।
তার ডকুমেন্টটা কি আপনার
থাকবে যে
তার একটাই থাকবে।
কি আছে?
সুন্দরের কিছু প্রোডাক্ট আছে না, ওরকম আর কি স্টিকার থাকতে হবে বিএসটি।
হ্যাঁ, না স্টিকার সহ প্লাস তার কাছে ছাড়পত্র থাকবে, BSTI এর কপি থাকতে হবে, BSTI থেকে যে টেস্ট করছে সেটার কপি থাকতে হবে, ঠিক আছে?
ছাড়পত্র থাকবে। জি।
না হলে আমরা পরবর্তীবার এই যে 7 দিনের সময় দেওয়া হলো, নাহলে পরবর্তীতে এসে আপনাদের এখানে আমরা অনেকগুলো কঠোর হবো, যে হয়তো মালামাল সিজ করবো বা জরিমানা হবে, এক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হবেন, এটা আমরা চাই না।
চেষ্টা করবো স্যার। জি।
আমরা চাই আপনারা আইনের ভিতর থেকে ব্যবসা পরিচালনা করেন। ধন্যবাদ।
Thank you sir.